সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং বৃহৎ একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের বাবু ভাই। কথা বলবো তার সাথে, জানবো তার আজকের কালেকশন সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো চলছে, আল্লাহ রাখছে ভালো চলছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? কতগুলো গরু আজকে কিনেছেন আপনারা?
ভাই আজকে আমার কাছে আছে হলো 14 পিস, তার মধ্যে এখানে 13 পিস দেখাবো, এক পিস আলাদা।
একটা রেস্টে রেখেছেন। আচ্ছা, 13টা গরু অ্যাভারেজে আমরা দেখবো, সিঙ্গেল দেখবো তো?
হ্যাঁ অবশ্যই সিঙ্গেল, সব প্রত্যেকটা করে কোরবানির জন্য উপযুক্ত।
সবই কি কোরবানির জন্য উপযুক্ত হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে দেখি, যে জায়গায় ছায়া বেশি সে জায়গা থেকে দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ।
একদম লাল টকটকে নাকি? কি জাত ধরছেন এটাকে?
আর এখানে তো ছায়ের মধ্যে, রোদের মধ্যে না কিন্তু ভাই।
না, রোদের মধ্যে না, আমি ওটাই বললাম যে ছায়া থেকে দেখি। জাত কি ধরছেন?
শাহিওয়াল ভাই, একদম 100 ভাই।
শাহিওয়াল। দাঁতের কন্ডিশন কেমন কি হয়েছে?
এখানটা দাঁত দুইটা
এটা দাঁতে দুইটা। আচ্ছা, দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা চমৎকার কালেকশন। মোটামুটি এটা কতটুকু ওজন ধরে নিয়ে আসছেন আপনি?
ভাই। এটা তো ওজন ধরছে 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস।
জি
সেই ক্ষেত্রে মোটামুটি কেমন দাম হলে এটা ছাড়তে পারবেন?
ভাই, এটা 1,32,000 হলে ছাড়তে পারবো।
1,32,000 হলে ছেড়ে দিবেন। দর্শক দেখতেই পাচ্ছেন, দুই পাশ থেকে দেখাচ্ছি আমরা। খুব চমৎকার লম্বা ফ্রেম, মাজাতে মাংস বেশি আছে এবং দেখার মতো গরু। আপনি একটু ঢুকে যেতে পারবেন? আমরা 2 নাম্বারটা দেখতাম।
মানে মেলা গরু তো একটু ঢোকা সমস্যা।
হ্যাঁ, হালকা একটু চেষ্টা করেন যতটুকু পারা যায়, যে কোনো এক পাশ দেখালেই হবে। দর্শক,
ভাই প্রত্যেকটা গরু সুস্থ সবল একদম নিখুঁত।
এবং শক্তিশালী গরু ভাই।
এটা আমি প্রত্যেকবার সব ভিডিওতে বলে থাকি, সুস্থ সবল নিখুঁত গরু।
জি জি জি। এইটা কি জাতের ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। এটা দাঁতের কি কন্ডিশন ভাই?
ভাই দাঁতে দুইটা ভাই।
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে।
হ্যাঁ
দুই দাঁতের শাহিওয়াল জাতের আরো একটা চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন। ওজনে কেমন কি আছে ভাই?
ভাই, এটাও 4.5 মণ প্লাস আছে
4.5 প্লাস আছে। মোটামুটি কেমন দাম হলে এটা ছাড়তে পারবেন?
ভাই। এটা রাখবো হলো 1,31,000 টাকা।
1,31,000 টাকা।
জি হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা থাকে? অবশ্যই সুযোগ সুবিধা থাকে। দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালেকশন, 1,31,000 সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ
চলে যাবো পাশের কালেকশনে। আজকের তৃতীয় গরু দেখতেই পাচ্ছেন, চমৎকার কালারের আরো একটা চমৎকার গরু। কি জাতের এটা ভাই?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই, এটা দাঁতে দুইটা।
মোটামুটি বয়স কেমন হয়েছে? দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে, দুই দাঁতের শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ দুইটা
একটু ধাক্কা দেন এই পাশে। 3 নম্বর কালেকশনের এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে ভাই?
ভাই। এটা 4 মণ 10 কেজি হবে।
4 মণ 10 কেজি মতো আছে।
জি
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে কত দাম হলে এটা ঠিক হয় ছাড়া?
ভাই, ওটা রাখবো হলো 1,19,000 টাকা।
1,19,000।
জি
দাম দরের বা মোলামুলি সুযোগ আছে তো?
হ্যাঁ অবশ্যই সম্মানে থাকবে।
আপনি একটু ছেড়ে একটু সাইডে যান, আমরা এই গরুটা দেখাই। হয় সামনে চলে যাবেন, হয় পেছনে, তাতে আমরা গরুটা দেখাইতে পারবো।
হ্যাঁ এটাও শাহিওয়াল ভাই।
কোন জাতের এটা? এটা একটা শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ
যেমন ওর গঠন, তেমন ওর চূড়া, তেমন স্ট্রাকচার, মাংস আছে।
হ্যাঁ শরীরে মাংস আছে ভাই।
এটাও কি একদম রেডি হয়ে গেছে?
হ্যাঁ প্রত্যেকটাই গরুই রেডি আমার কাছে
প্রত্যেকটা গরু রেডি। এই গরুটা এখন মোটামুটি কেমন ওজন আসতে পারে?
ভাই। এটা 4.5 মণ আছে
4.5 মণ আছে। কেমন দাম হলে দিতে পারবেন?
ভাই। এটার দাম রাখবো হলো 1,24,000 টাকা।
1,24,000। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে
পাশেরটা আমরা দেখি, যদি একটু ধাক্কা দেন।
ভাই। এটা হলো গির, একটা গির আছে, একটা গির।
একটাই আর নাই?
আছে দুইটা, দুইটা দুইটা।
আরো আছে। এই গিরটা কি দাঁতে হয়েছে ভাই?
হ্যাঁ এটাও দাতা ভাই।
এটা দাতা।
জি
মোটামুটি এটা কেমন ওজন আসতে পারে ভাই?
ভাই, এটার ওজন 4.5 মণ আছে।
4.5 মণ আছে।
জি, এটাও দাম রাখবে 1,26,000 টাকা।
কেমন দাম হলে দিতে পারবেন? 1,26,000। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
এটাকে ধাক্কা দিয়ে দেন। পরবর্তী আমরা 6 নাম্বার যে গরুটা রয়েছে আপনাদের, সেই গরুটা নিয়ে কথা বলি। এটাও একদম চমৎকার কালার এবং চমৎকার ফিটনেসের গরু। কি জাতের এটা ভাই?
এটাও শাহিওয়াল ভাই, দাঁতে দুইটা। এটা দেশের মিক্সড আছে, এটা দেশের মিক্সড আছে।
শাহিওয়াল দুই দাঁত। দেশি আছে এটাতে?
হ্যাঁ দেশের মিক্সড আছে।
আচ্ছা আচ্ছা, দেশি গরু তো আবার টানে বেশি কোরবানিতে, মিক্সড।
হ্যাঁ না, এটা দেশি আর শাহিওয়ালের মিক্সড। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গরুটা কতটুকু কেমন কি ওজন আসতে পারে?
ভাই, এটা 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি। এই পাশে ধাক্কা দেন তো। কেমন দাম হলে ছাড়া যাবে 6 নাম্বারটা?
ভাই এটা রাখবে হলো 1,20,000 টাকা।
1,20,000।
জি হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সেক্ষেত্রে সুযোগ সুবিধা আছে? চলে যাবো পাশের কালেকশনে। আজকের 7 নম্বর গরু, এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
জি এটা শাহিওয়াল
গরুটার কেমন কি বয়স হয়েছে?
ভাই। এটা দাঁত পড়ে নাই, তবে রেডি গরু, যে কোনো সময় পড়ে যাবে, দাঁত পাস হয়ে গেছে।
দাঁত পড়ে নাই, Ready collection.
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটাকে মোটামুটি কেমন দাম হলে ছাড়া যায়?
ভাই, এটা রাখবে হলো 1,21,000 টাকা।
1,21,000 টাকা।
জি
সেক্ষেত্রে মোটামুটি সুযোগ সুবিধা কি কিছুটা থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে
আচ্ছা আচ্ছা, এখানে গরু নিলে সুযোগ সুবিধা একটাই যে আপনি বসে নিজে দাম দর করে নিতে পারবেন।
ভাই। এইখানে যদি আমি লটে যেহেতু দাম দিব, হ্যাঁ তাহলে ওইভাবে মনে হয় আহামরি সুযোগ সুবিধা নাই।
জি,
তাহলে এটা যদি হাটে বাজার হইতো তাহলে এটার দাম চাইতাম মনে করলেন যে 1,45,000।
অল্প কিছু 45 দাম চাওয়া যায় তো তখন।
হ্যাঁ
আচ্ছা, আর এখানেও একদম সীমিত দাম রেখে বলে দিচ্ছেন।
এখানে সীমিত দাম রেখে বলে দেওয়া হয়।
পাশেরটা আমরা দেখি আজকের কালেকশনে। এটা হচ্ছে আরো একটা অন্যতম সুন্দর গরু। আমরা মোট 13টা গরু দেখবো দর্শক, তার মধ্যে এটা হচ্ছে 8 নম্বরে রয়েছে। কি জাতের এটা?
এটা এটা ভাই পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। কালারটাও তো অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর কালার, এটাও রেডি, প্রত্যেকটা গরুই রেডি কালেকশন ভাই।
এইটাও রেডি হয়ে গেছে। আচ্ছা, এই পাশ থেকে একটু দেখান। এই গরুটার ক্ষেত্রে তাহলে দাম কত রাখবেন?
ভাই এটার দাম রাখবো হলো 1,19,000 টাকা।
1,19,000। আর মোটামুটি চাইতে বললে কেমন চাইবেন?
ভাই চাইলে এটা চাবো হলো 1,38,000।
38 চাইবেন।
হ্যাঁ
আর 1,19,000 করে দিলেন আমাদের ক্রেতাদের জন্য।
হ্যাঁ ক্রেতাদের জন্য যাতে নিতে পারে।
ঠিক আছে, চলে যাবো পাশের কালেকশনটা। আজকের 9 নম্বর গরু এটা। এটা কোন জাতের ভাই?
এটাও শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাত। মোটামুটি বয়স?
এটা বয়স দাঁতে দুইটা।
দাঁত অলরেডি দুইটা হয়ে গেছে, দুই দাঁতের শাহিওয়াল জাতের এই গরুটা মোটামুটি এই কোরবানির জন্য যারা নিবে কত টাকাতে আপনি ছাড়তে পারবেন?
হ্যাঁ দুইটা হয়ে গেছে ভাই। এটা 1,22,000 টাকা হলে ছাড়তে পারবো।
1,22,000।
হ্যাঁ দাম চাইলে মনে করলেন যে 38-40।
দাম চাইলে 38-40 চাওয়া যাবে, 1,22,000 হলে সেটা ছাড়া যায়।
হ্যাঁ
তারপরও একটা সুযোগ সুবিধা থেকে যাচ্ছে।
হ্যাঁ সম্মানই আমি প্রত্যেকটা গরুতে সম্মানই করবো অবশ্যই।
10 নম্বর গরুটা আমাদেরকে দেখেন একটু।
10 নম্বর গরুটা কোন জাতের গরু?
এটাও দেশি আর শাহিওয়ালের মিক্সড আছে ভাই।
দেশি এবং শাহিওয়ালের মিক্সড আছে।
হ্যাঁ, দেশি ও শাহিওয়ালের মিক্স।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি যদি আমি ওজনের কথা বলি কতটুকু আছে ভাই?
ভাই এটা হয়তো 4 মনে 2-5 কেজি শর্ট হবে ভাই।
4 মনে 2-5 কেজি শর্ট হয়ে যাবে।
জি ভাই, এটার দাম রাখবো হলো 1,17,000 টাকা।
কত দাম হলে ছাড়া যায়? 1,17,000 টাকা।
হ্যাঁ
সেই ক্ষেত্রে তারপরও সুযোগ সুবিধা কিছুটা থাকে।
হ্যাঁ, অবশ্যই সম্মানই আছে।
এই পাশেটা আমাদেরকে একটু দেখান। আজকের কালেকশনে 11 নম্বর গরুটা আমরা দেখি। সবগুলো গরু দর্শক 25-এর জন্য একদম 100% উপযুক্ত এবং প্রতিটা গরু আপনারা দেখেন যে দেশি যে মিক্স ছিল যেগুলো, সেগুলো কিন্তু সুন্দর।
এটা ভাই এটা কিন্তু হাসা।
হাসা, আচ্ছা হাসা দেখতে গেলে তো মাথা চুল দেখা লাগবে নাকি?
হ্যাঁ, এটা হাসা। হ্যাঁ অবশ্যই দেখেন, এটা হাসা গরু,
চোখটা দেখানো দেখে, হাসা, শিংটাও একটু হাসা এবং লেজের যে চুল সেটাও হাসা।
সেটাও হাসা।
আচ্ছা আচ্ছা বাবা ভাই, এটার কন্ডিশন কি তাদের?
ভাই এটা দাঁত পড়ে নাই, তবে পাস হয়ে গেছে। আর বডি ফিক্সারটা দেখেন, এটা এই বছর কোরবানি হবে। আর যদি কেউ বলে যে না আমি আগামী বছর করবো, তার জন্য মনে করলেন হাই কালেকশন।
হাই কালেকশন হবে, ওই 700-800 কেজি ওজনের মতো লাইফ ওয়েট চলে আসবে।
হ্যাঁ, 700-800।
কেমন দাম আসবে এটা এখন?
ভাই এটার দাম রাখবো হলো 1,21,000।
1,21,000। সুযোগ আছে তো?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
এই পাশে 12 নম্বরটা দেখান আমাদেরকে। এইটা কোন জাতের ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
মোটামুটি দাঁতের কি কন্ডিশন এটা?
ভাই, এটা দাঁত পাস হয়ে গেছে, পড়ে নাই, তবে যে কোনো সময় পড়ে যাবে।
পাস হয়ে গেছে কিন্তু পড়ে নাই। আচ্ছা আচ্ছা, পাকড়া প্রিন্ট কিছুটা এসছে।
হ্যাঁ, এটার পাকড়া ফিট আছে হালকা।
কেমন দাম হলে ছাড়া যায় এটা?
ভাই এটার দাম রাখবো হলো 1,18,000।
1,18,000। সুযোগ সুবিধা আছে?
অবশ্যই সুযোগ সুবিধা আছে, প্রত্যেকটাই সুযোগ সুবিধা আছে।
শেষের গোটা আমাদেরকে দেখান, একদম ধাক্কা দিয়ে পার করে দেন এই পাশে।
এটাও শাহিওয়াল ভাই।
এটা শাহিওয়াল।
জি,
আচ্ছা আচ্ছা, আজকে তাহলে মোটামুটি 13টা গরু নাকি ভাই?
13টা গরু।
তার মধ্যে দুইটা সম্ভবত ছিল যে একটু দেশাল মিক্স আছে।
হ্যাঁ, দুইটা দেশাল মিক্সড আছে।
আচ্ছা আচ্ছা, বাকিগুলো দর্শক পিওর শাহিওয়াল এবং নেপালি গির ছিল। এই গরুটা চমৎকার একটা শাহিওয়াল। দাঁতের কন্ডিশন কি ভাই?
ভাই এটারও দাঁত পড়ে নাই, তবে পাস হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে।
যে কোনো সময় পড়ে যাবে। দামটা কেমন কি হবে?
ভাই এটার দাম রাখবো হলো 1,23,000 টাকা।
1,23,000।
জি
তাহলে আর একটু ঘুরে দেখি আপনার গরুগুলো। আর এই ঘুরে দেখতে দেখতে আপনি আমাদেরকে লটে একটা ছাড় দিয়ে থাকেন প্রতিদিন, সেই ছাড়ের কথাটা একটু বলে দেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ লটে অবশ্যই ছাড় দেবো ভাই। এখানে যেহেতু 13 পিস গরু আছে, বুঝছেন, 13 পিস গরু আছে, বিভিন্ন দামের গরু।
জি জি
এখানে যদি কোনো দর্শক ভাই নেয় একসাথে গরু 13 পিস, বুঝছেন, সেই হিসেবে ছাড় হলো 1,18,500 টাকা করে রাখবে।
জি, 1,18,500 টাকা পার পিসে আজকের এই কালেকশনগুলো আপনারা আমাদের বাবু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এখানে 13 পিস আছে।
13 পিস কালেকশন আপনি নিজে এসে দেখে নিতে পারেন বিভিন্নভাবে। আজকেও যেমন গাড়ি যাবে কোন জায়গায় ভাই?
আজকে আমার গরু যাবে হলো চট্টগ্রাম, ওখান থেকে গরু যাবে হলো আপনার কালকে পরশু দিন গেছে হলো 22টা।
চট্টগ্রামে। মোট কতগুলো করে যাবে? পরশু দিন 22টা গেছে,
হ্যাঁ, আর আজকে যাবে হলো 52টা।
আজকে যাবে 52টা, মোটামুটি 74টা মতো গরু চলে গেল।
হ্যাঁ
সেই ক্ষেত্রে আপনারা এভাবে গরু নিতে পারেন। তবে প্রথমবার যদি হন প্রথমবার আসবেন, বিশ্বস্ততা তৈরি হওয়ার পর আপনি গরু পছন্দ করবেন, ভাই কিনে দেবে
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ বিশ্বাসযোগ্য করে আসবে। আর আমাদের সাথে লেনদেন আপনার ব্যাংকের মাধ্যমে, আমরা হাতের লেনদেন খুব কম করি, কারণ হচ্ছে রাস্তাঘাটের বিষয়, টাকা পয়সা রিস্ক, অনেক ঝামেলা থাকে।
ব্যাংকের মাধ্যমে। হাতের লেনদেন খুব কম হয়, হ্যাঁ এটা ঠিক। তো আপনাদেরকে দাওয়াত জানিয়ে আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।